ফলটা আগে কচমচ করছে কিনা দেখেছো তুমি? মিঠাই নিয়ে আসে কচমচ করছে যে বললো কথাটা
যাওয়ার সময় ছিল না তো।
না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কোন জাম্পারগুলো
আরে আমারটা
সব রাখো এখন। তো
এটা থাক, আমি পরে ফোন।
আমার বাবা হচ্ছে চলে এসছে আজকে, এসেই বাথরুমে ঢুকেছে। তো আমি এখন যাই নিচে, চা বসাই, চলো। আর কি কি নিয়ে এসছে চলো দেখি, এখনো নিচে নামিনি। এতদিন আমার বাবা ছিল না, ঘরটা ফাঁকা হয়েছিল, এখন ঘরটা ভর্তি ভর্তি হয়ে গেছে, চলে এসছে, ঘরটা ভর্তি ভর্তি হয়ে গেছে। জলের বোতলটা দাও তো।
আমি আগে তাহলে রিয়াকে একটু ফোন করিনি, যে বলবো রিয়া কালকে যাবো, এখন যাবো না যাবো সেটা।
দেখো বাবাদের ওখান থেকে এসছে, আর কি কি নিয়ে এসছে বাবাদের ওখান থেকে প্রথমে দেখাই। এই যে কচু, এই হচ্ছে কচু, দেখো কচু, কচুগুলো যা দারুণ খেতে না, সেই খেতে কিন্তু একদম মলমের মতন হয়ে যায়। এটা ছোট্ট লাউ গাছা হয়েছিল, এখানে দিয়েছে দেখো লাউ ডাঁটা, তারপরে তোমার ধনিয়া পাতা, বাড়ির পালং শাক। এটা হচ্ছে কিন্তু টক ফল, কারা কারা চেনো একটু কমেন্টস করে জানিও, শুকিয়ে গেছে। এই হচ্ছে পুঁই শাক, ডানালা পুঁই শাক। এটা কিন্তু কমলা লেবু না, এটা কিন্তু ভাতে খাওয়ার লেবু, দেখে মনে হচ্ছে কমলা লেবু, কিন্তু ভাতে খাওয়ার লেবু। তেঁতুল সব থেকে প্রিয় জিনিস, তেঁতুল দিয়েছে। আর এই হচ্ছে ওলকপি। আরও একটা জিনিস দিয়েছে, ওটা মনে হয় ফ্রিজে রেখেছে নাকি, না ওটা কোথায় রেখেছে, ওটা এই যে এখানে রান্নাঘরে রেখেছে। এই যে দেখো হাঁসের মাংস কষ, মানে লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে পাঠিয়ে দিয়েছে। এই যে আচ্ছা হাঁসের মাংস। দেখো কী কী নিয়ে আসছে, এই যে চানাচুর নিয়ে আসছে, এই একটা পূজা লাল উলু আমার ছেলের, এই একটা চানাচুর নিয়ে এসছে। এখানে কি এগুলো ট্রেন থেকে কিনে নিয়ে এসছে ওনার চিপস, চাল ভাজা। আর এই হচ্ছে এক টাকার মামা ভুজিয়া। এই যে। তো দেখো বন্ধুরা কি কি পাঠিয়েছে বাপের বাড়ির থেকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে বাপের বাড়িতে কী কী পাঠিয়েছে। আর অত দূর থেকে টেনে নিয়ে আসা ভীষণই কষ্ট, তো যেটুকু পেরেছে সেটুকু নিয়ে এসছে, অল্প অল্প করেই দিয়েছে, বেশি দিতে পারেনি। আর বেশি দিতে পারলেও টেনে নিয়ে আসা একার পক্ষে সম্ভব নয়, তো আমার দেওর একা টানবে, আমার ছেলে তো আর পারবে না ওগুলো টানতে। তো যাই হোক ওগুলো নিয়ে এসছে। আর এখন আমি করবো চা। তো চায়ের দুধ শেষ হয়ে গেছিলো দুদিন ধরে, চায়ের দুধটা ঢেলে নিলাম। তেলের কৌটোটাও ফাঁকা ছিল, তেলের কৌটোটাও ঢেলে, তেলটাও ঢেলে নিলাম। দেখো মা, যেহেতু আমাদের মাসের বাজার ওই কুড়ি বাইশ তেইশ তারিখ এরকম করা হয়, তাই জন্য সবই বাড়ন্ত বলতে পারো, মোটামুটি সব কিছুই বাড়ন্ত হয়ে গেছিলো। তো গতকাল রাতে মাসের বাজার করে নিয়ে এসেছে, আর কিছু উঠানো হয়নি, এখনও সব পড়ে আছে, ওগুলো পরে উঠাবো আমি। তো এখানে তেলটাও ঢেলে নিলাম।
ওদিকে দেখলে পেঁয়াজ কলি আলু ভাজাটা বসিয়ে দিলাম, ওটা কালকে রাত্রে তোমাদের দাদা কেটে রেখেছিলো। আর আমি একটু বসছি এখানে, দেখো ওই যে লাউ ডাঁটাগুলো নিয়ে লাউ ডাঁটাটা কাটবো, তো ওই জন্য লাউ ডাঁটা নিয়ে বসলাম। লাউ ডাঁটা যেহেতু শুকিয়ে যাবে তো সেই জন্য কাটতে পারলাম না। এদিকে দেখো আমার পিঠে কোমরে পুরো কিন্তু বেল্ট দিয়ে আটকানো, আমার প্রচণ্ড ব্যথা। আমি কদিন ধরে বলছি না যে আমার প্রচণ্ড পিঠ মানে শরীর খারাপ, প্রচণ্ড পিঠের ব্যথা। তো এইভাবেই করছি টুকটাক করে, যেটুকু পাচ্ছি সেটুকুই করছি। তো দেখতে পাচ্ছ না আমি কিছু মানে ঠিক মতন রাত্রে ঘুমাতেও পারি না, এত পিঠের ব্যথা, এত পিঠের ব্যথা, প্রচণ্ড পরিমাণে পিঠের ব্যথা যে ঠিক মতন ঘুমাতেও পারি না, না ঠিক মতন ঘুমাতে পারি না বসতে পারি, খুব কষ্ট হয়, ভীষণই কষ্ট হচ্ছে পিঠের ব্যথায়। তো যাই হোক চলো আমি একটু বসে বসে একটু লাউ ডাঁটাটা কাটছিলাম, তারপর আমার শাশুড়ি বললো তুমি রাখো আমি কেটে দিচ্ছি, কেন এই বেলটা পরে ঝোঁকাও যায় না, এই বেলটা হচ্ছে একদম পিঠের সিদ্ধারা সোজা রাখার জন্য। কিন্তু কী বলতো ও বেলটা পরে থাকলেও খুব খুব ভীষণ কষ্ট হয়, বেলটা পরার পরে কিছুক্ষণ খুলে দিলে কিছুক্ষণ বেশ একটু আরাম লাগে, কিন্তু আবার যেই কাজ সেই হয়ে। তো এই যে দেখো হাঁসের মাংস হবে, সকালে দেখালাম তোমাদেরকে হাঁসের মাংস নিয়ে এসছে, না দুই টুকরা করতে লাগবে না।
ভিটাকে দুই টুকরা করবো না,
তো হাঁসের মাংস নিয়ে এসছে, এই যে পুঁই শাকের ডাঁটা দিয়ে হবে হাঁসের মাংস। এই যে হাঁসের মাংস এখানে রাখা, আলু ভাজা হয়ে গেছে মাংসের, হচ্ছে পুঁই শাকের ডাঁটা দিয়ে এখন কষাচ্ছে।
রাজনীতি
আর রাঁধুনিটা হচ্ছে এই যে, এই হচ্ছে রাঁধুনি নিয়ে আসছে সুন্দরবন থেকে হাঁসের মাংস নিয়ে এসে রান্না করছে।
নিজে নিয়ে এসে
বাবা ওখানে গেছিলো, ওখান থেকে নিয়ে এসছে, নিয়ে এসে নিজে বলছে আমি নিজেই রান্না করবো, করুক। পুঁই শাক দিয়ে হাঁসের মাংস
স্টপ করে তারপর মাংস।
তখন। তো এই যে দেখো মাংস কষানো হচ্ছে, আর হাঁসের মাংস একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই অল্প অল্প করে জল দিয়ে আগে কষিয়ে নিচ্ছে। হাঁসের মাংস এমনিতে একটু শক্ত শক্তই হয়।
এটা বৌদির জন্য স্পেশাল।
হ্যাঁ বৌদিকে রান্না করে খাওয়াবে বলেছিল, ওখানে বৌদিকে রান্না করে খাওয়ায়নি, তাই এখানে এসে আমাকে রান্না করে খাওয়াচ্ছে। আর বৌদি বলছে আমাকে রান্না করে খাওয়াবে বলে খাওয়ালো না, তাই ভিডিও করে বৌদিকে পাঠাবে। বৌদি ভিডিও করে মাংস ভিডিও করে তোমাকে পাঠাবে। হ্যাঁ মুখটা দেখে না, এই যে রান্না করছে, তোমাকে তো খাওয়ায়নি। কি বিচ্ছুর বিচ্ছু। তো ওইদিকে রান্না বান্না হচ্ছেই, আর ওদিকে আমার দেওয়ার করলাম মাংস, আমি করলাম পেঁয়াজ কলি আলু ভাজা, পালং শাক আর একটু চাটনি। চাট পালং শাকটা হচ্ছে, ততক্ষণে আমি এদিকে চলে আসলাম মাছের জিনিসগুলো গুছাবো বলে। বললাম না গতকাল রাতে নিয়ে এসেছে, কিন্তু কিছু উঠানো হয়নি, অনেক রাত্রে নিয়ে এসেছিলো, তখন আর ইচ্ছা করছিলো না, এমনিতেই তো বললাম না শরীরটা খারাপ, আর তার মধ্যে হচ্ছে যে ইচ্ছা করছিলো না, তাই আর উঠাইনি। তো এখন এগুলো হচ্ছে সব এক এক করে এগুলো সব বার করি ব্যাগের থেকে, তারপরে জায়গা মতন সব গুছিয়ে নেবো। আর কত দেখতে পাচ্ছ কত জিনিস মাসে, আর তার থেকে সবথেকে বেশি জিনিস থাকে তো মাসের হচ্ছে আমাদের বিস্কুট, যেটা সবথেকে বেশি লাগে, প্রচুর বিস্কুট লাগে আমাদের বাড়িতে। তো এই জন্য আমাদের বাড়িতে বিস্কুটটা খুব আসে, বেশি আসে। তো যাই হোক চলো, এ মাসে আর মুগ ডাল, মট ছোলার ডাল এগুলো আনাইনি, কেন বলো তো ওগুলো আছে ওই জন্য, ওই কারণে ওগুলো আনাইনি। শুধু মুসুরির ডাল আনিয়েছি আর মুগ মটর ডাল আনিয়েছি, মুগ ডাল টুক ডাল ছিলো ওই জন্য আনাইনি। তো চলো এখন আমি এক এক করে সব ঢেলে ঢুলে গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই। যতক্ষণ ফেলে রাখবো ততক্ষণ পড়ে থাকবে, শরীর খারাপ হলেও কিচ্ছু করার নেই, এগুলো তো করতেই লাগবে, যতটাই কষ্ট হোক করতে লাগবে এগুলো। তো চলো এগুলো গুছিয়ে নিই। মশলাপাতিগুলো এখন আর আমি শিশির মধ্যে কিছু ঢালছি না, সব এই ড্রামটার মধ্যে রেখে দেবো একটা প্লাস্টিকে বেঁধে, এখন আর কিছু ঢালতে পারছি না এগুলো। তো চলো গরম মশলা কিছুটা বাইরে রেখে দিই, কিছুটা ভেতরে ঢুকিয়ে রেখে দিই। তো এই যে দেখতে পাচ্ছ তেল, তারপর মশলাপাতি সব এই ড্রামটার মধ্যে থাকে, আর এই ড্রামটার মধ্যেই ঢুকিয়ে দিলাম। ড্রামটা যদিও একটু নোংরা হয়ে গেছে, ধোয়া হয়নি, তো ড্রামটাও ধুতে লাগবে। আর আমি এতটা না সত্যি কথা বলতে খেয়ালও করিনি যে ড্রামটা একটু নোংরা হয়েছে, ধুতে লাগবে। তো এই মাসে তো তুলে দিলাম, দেখি সামনের মাসে বা পরে খালি করে যদি পরিষ্কার করে নিতে পারি তো পরিষ্কার করে নেবো। তো এই যে দেখতে পাচ্ছ সব জিনিসগুলো তুলে নিলাম মোটামুটি। দেখো সোয়াবিন টোয়াবিন এগুলো সব জায়গা মতন তুলে রেখে দিলাম। এখন হচ্ছে ছোলা টোলাগুলো ঢেলে নেওয়ার। এই মাসে বাদাম আনেনি কেন, অল্প বাদাম ছিল, যেহেতু অল্প বাদাম সেই জন্য বাদামটা আর আনাইনি। তো ছোলা টোলাগুলো নিয়ে এসেছি, কাঁচা ছোলাটা যেহেতু খায় বাবু কাকু, ওই জন্য হচ্ছে কাঁচা ছোলাটা আনিয়েছি। তো চলো আমি এগুলো গুছিয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর এখন তো রোজ রোজ ভিডিও দিতে পার, এমনিতেই তোমাদেরকে বলেছিলাম যে রোজ ভিডিও দেবো না, তার মধ্যে এখন হচ্ছে শরীর খারাপ, আরোই দিতে পারি না। ভিডিও করে রাখলে সেটা রেডি করতেই আমার মানে দুদিন লেগে যাচ্ছে। এই পিঠের ব্যথার জন্য আমি ঘাড় ঝুঁকিয়ে কিছুই করতে পারছি না আর কি। আর ভিডিও এডিটিং করতে গেলে জানো তো ঘাড় তো ঝুঁকিয়ে করতেই লাগবে, তো সেই জন্যই হচ্ছে যে করতে লাগে। আর আমাকে তো মোবাইলেই সব কিছু করতে লাগে, আমার তো কম্পিউটারে করতে হয় না, তাই মোবাইলেই সব কিছু করতে লাগে। যাই হোক, চিড়েটা একটু খেয়ে দেখলাম চিড়েটা কেমন, দেখলাম চিড়েটা ভালো, কিন্তু চিড়েটার মধ্যে এত তুষ না, প্রচুর তুষ আছে। যাই হোক, এখন হচ্ছে চিনিটা ঢালবো, আর আটা আর ময়দাটা এখন ঢালবো না, আটার ড্রামটা ধোবো, এই ময়দার ড্রামটা ধোবো, আর আটার ড্রামে আটা আছে, ওটা শেষ হলে আটার ড্রামটাও ধোবো, ধুয়ে তারপরে হচ্ছে আটাটা ঢালবো। তো ওই জন্য আর আটা ময়দাটা ঢাললাম না, ওগুলো ব্যাগের মধ্যেই আছে। এখন হচ্ছে আমি রান্নাঘরে একটু চিনির কৌটোতে চিনি রেখে নেবো, কেন বলো তো রান্নাঘরে চিনির কৌটোতে চিনি নেই, তো ওখানে একটু চিনি রেখে দেবো। আর চা পাতাটাও ঢালা হয়নি, তো চা পাতাটাও ঢেলে নেবো।
এখন হচ্ছে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো রান্না রান্না কমপ্লিট করে এখন চলে আসলাম হচ্ছে আমি রান্নাঘরে। গ্যাসটা পরিষ্কার করে নেবো। খাওয়া দাওয়া এখনও হয়নি, খাওয়া দাওয়া পরে করবো। আগে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো গ্যাস ট্যাসগুলো ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিই। আর যে এমনিতেই তো আমি সাবান দিয়ে পরিষ্কার করি রোজই, তোমরা জানো। আর যেহেতু মাংস টাংস হয়েছে তো আরও তেল তেল টেল পড়েছে, আর সাবান দিয়ে পরিষ্কার না করলে একদমই কিন্তু গ্যাসটা পরিষ্কার হয় না, কেমন একটা মানে সাদা সাদা ভাব থেকে যায়। সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু একদম চকচকে হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তো এর জন্যই আমি কিন্তু সবসময় গ্যাসটাকে রান্নার পরে সাবান দিয়ে পরিষ্কার করি। এদিকে আমি দিতে বসছি ভয়েস, আর এদিকে চিল্লাচ্ছে আমার মুরগি। তো চলো, আর এই না জানলার কোনাগুলো দিয়ে পিঁপড়েতে একদম মানে সে কী বলতো বালি বালি মতন উঠাচ্ছে একদম জানলার কোনাগুলো দিয়ে। বুঝতে পারিনি যে পিঁপড়েগুলো পাখার মধ্যেও কীভাবে ফুটো করে ঢুকে যায়। তো যাই হোক, চলো আমি গ্যাসটা পরিষ্কার করে নিই। আর তো দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে একদম রান্নাঘরের ফ্লোর ট্লোরগুলো সব মুছে পরিষ্কার করে নিলাম। আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।